পিৎজার জন্য আমি এখানে বোলের মধ্যে টক দই ঢেলে নিয়েছি। এক প্যাকেট টক দই নিয়েছি, আর এই টক দইয়ের দাম নিয়েছিল 20 টাকা, হাফ ঢেলে নিয়েছি। এর মধ্যে এখন বেকিং পাউডার, বেকিং সোডা, এক চিমটি মতো লবণ, আর হচ্ছে এখানে দিয়ে দেবো চিনি। কি পরিমাণে আমি দিয়েছি সেটা আপনারা কিন্তু দেখলেই বুঝে যাবেন, এখানে বলে দেওয়ার কিছু নেই। আমি আমার আন্দাজ মতো আর পরিমাণ মতো দিয়ে নিয়েছি। একটা কথা বললেই নয়, আমি আমার সমস্ত রান্না আমার আন্দাজ মতো দিয়ে নিই, আমার কোনো মাপ যোগ করা লাগে না, আমার হাতের মাপই একেবারে সঠিক মাপ। এটা ছাড়া আমি কোনো রকমের মাপের জিনিসপত্র আমি খুব কমই ব্যবহার করি। আমার প্রতিটা ভিডিও যদি আপনারা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো আমি এখানে যে পরিমাণে দই নিয়েছিলাম সেই পরিমাণ অনুযায়ী এখানে ময়দা দিয়ে নিয়েছি। আর এই ডোটাকে কিন্তু শুধুমাত্র টক দই দিয়ে মাখতে হবে, কোনো রকমের পানি দেওয়া যাবে না। টক দই দিয়ে মাখলে বেশি ভালো হয়। যেহেতু আমি ইস্ট ছাড়াই করব তার জন্য কিন্তু এখানে শুধুমাত্র টক দই দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। আর একটু নরম করে মাখতে হবে। ডোটা যত বেশি সুন্দর আর মসৃণ হবে পিৎজাটা কিন্তু তত বেশি সুন্দর হবে। আর এখানে একটু তেল দিয়ে আবারও ভালো করে মসৃণ করে মেখে নিয়ে এটা রেস্টে রেখে দিলাম। কিছুক্ষণ পর ফিরে এসে তারপরে দেখুন ময়দাটা কত সুন্দর নরম হয়েছে, একেবারে মসৃণ একটা ডো তৈরি হয়েছে। আর আমি আজকে পিৎজাটা তৈরি করব সরাসরি ফ্রাই প্যানের মধ্যে। ফ্রাই প্যানের মধ্যে একটু তেল দিয়ে নিয়েছি যেন তলা থেকে লেগে না যায়। তো এবার হাত দিয়ে দুই হাত লাগিয়ে দিলাম, দিয়ে এবার বড় করে নিতে হবে। এটা যেহেতু একটু চিটচিটে, এটা ভয় পাওয়ার কিছুই নেই, কারণ আমি এভাবে করে একটু মেখেছি তাহলে ডোটা খুব সুন্দর হয় আর পিৎজাটাও খুব সুন্দরভাবে ফোলে। তো এখন হচ্ছে এটা যেন রুটির মতো একেবারে ফুলে না যায়, সেই জন্য পাঁপড় যেন না হয়, সেই জন্য আমি এইভাবে করে কিন্তু চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে দিয়েছি, তাহলে পিৎজাটা আর ফুলবে না। এবার হচ্ছে উপর দিয়ে একটু দিয়ে দিলাম রেড চিলি সস আর টমেটো সস, আর এখানে নিয়েছি হোয়াইট সস। যেহেতু চিজ নেই তো কি করব বলুন, পিৎজা তো খেতে ইচ্ছা করছে, তো হোয়াইট সস দিয়ে কিন্তু পিৎজা বানাই বেশিরভাগ আমি। আর এখানে আমাদের সচরাচর চিজ পাওয়া যায় না, অনেক দূরে যাওয়ারও সময় হয় না, শুধুমাত্র চিজ কিনতেও সব সময় যাওয়া হয়ে ওঠে না, সেজন্য আমি বেশিরভাগ সময় এই হোয়াইট সস দিয়ে বানাই। হোয়াইট সসের রেসিপি কিন্তু এর আগে আমি একটা পাস্তা বানিয়েছিলাম, হোয়াইট সস পাস্তা ম্যাগি, সেখানেই দেওয়া আছে। আর এই হোয়াইট সসটা আমি আজকে হোয়াইট সসের যেই পাস্তা, হোয়াইট সস পাস্তার পাউডার মিক্স পাওয়া যায় সেটা দিয়ে বানিয়ে নিয়েছি, একেবারে শর্টকাট। আপনারা না চাইলে কিন্তু এই ময়দা দিয়েও বানিয়ে নিতে পারবেন। সসগুলোকে সমানভাবে ছড়িয়ে দিলাম। এখন হচ্ছে এর উপর দিয়ে হচ্ছে সবজিগুলোকে সরিয়ে দেওয়ার পালা। এখন পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে আমি কিছু ক্যাপসিকাম নিয়েছি আর সবুজ ক্যাপসিকাম, আপনারা আপনাদের পছন্দ মতো ক্যাপসিকাম নিয়ে নিতে পারবেন। ক্যাপসিকামগুলোকে পরপর করে সাজিয়ে দেবো। আর আমি এত ব্যস্ত হয়ে গেছি যে ভিডিও মানে আপলোড করার সময় পাচ্ছি না, এখানে কিছু টমেটো স্লাইস করে নিয়েছি। টমেটো স্লাইস করে দিলে পিৎজাটা খেতে কিন্তু ভারী টেস্টি হয় আর অনেক বেশি জুসিও হয়, খেতে বেশ মজা লাগে। একবার এভাবে আপনার তৈরি করে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। এভাবে তৈরি করলে আপনারা আর অন্য কোনোভাবে তৈরি করতে চাইবেন না, এটা এত বেশি মজা হয়। শুধু আমি বলছি নয়, একবার তৈরি করে দেখতে হবে, তাহলে বারবার খেতে ইচ্ছা করবে। তো দেওয়া হয়ে যাওয়ার পর আমি এবার উপর দিয়ে একটু পনির দিয়ে দেবো। অনেক তো আমি চিকেন পিৎজা, ভেজ পিৎজা খেয়েছি, কিন্তু পনির পিৎজা কোনোদিন আমার বানানোও হয়নি আর খেয়ে ওঠা হয়নি। আর আমাদের এখানে সব সময় কিন্তু এই সব গ্রামে কিন্তু পিৎজা পাওয়া যায় না, আর খেতে গেলে অনেক দূরে যেতে হয়। আর দোকানের পিৎজা খেয়েও দেখেছি, কিন্তু অত বেশি ভালো লাগেনি। বাড়িতে যত বেশি সুন্দর আর মজা হয়, নিজের হাতে পিৎজা তৈরি করে খেতে কিন্তু দারুণ মজা হয়। একবার এভাবে আপনার পিৎজা তৈরি করে দেখবেন, আর কিন্তু দোকান থেকে কিনে খেতে চাইবেন না। এটা দোকানের থেকে কিন্তু কোনো অংশে কম হয় না। আর পনিরগুলো আমি একটু হালকা তেলে ভেজে নিয়েছি। আবার উপর দিয়ে একটু হোয়াইট সস আর একটু টমেটো সস দিয়ে দেবো। চাইলে আপনারা এখানে পিৎজা সসও দিতে পারেন, কিন্তু টমেটো সস দিলে স্বাদে কিন্তু কোনো ডিফারেন্ট হয় না, বেশ খেতে মজা লাগে। এটা তো সব কিছু দিয়ে কমপ্লিট একেবারে। এখন উপর দিয়ে হচ্ছে অরিগানো আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো। আর ভিডিওটা কিন্তু আমার অনেক দিনের করা, কিন্তু আপলোড দিয়ে হয়নি, কারণ অনেক ব্যস্ত ছিলাম কাজ কামে। এতটাই ব্যস্ত যে আমি ভিডিও আর শ্যুটও করতে পারিনি। আবার হচ্ছে ভিডিও যে আছে আমার ফোনে সেটাও কিন্তু আপলোড দিতে পারিনি। আর এটাকে আমি লো ফ্লেমে একেবারে এটাকে বেক করে নিয়েছি প্রায় 20 থেকে 25 মিনিট মতো। আর এটা কোনো রকমের ওভেন ছাড়া এত সুন্দরভাবে বেক করে নেওয়া যায়, যদি না তৈরি করেন তাহলে বুঝতে পারবেন না। আমাদের যেহেতু বাড়িতে ওভেন নেই, মানে অনেকের বাড়িতে ওভেন থাকে না, আপনারা কিন্তু গ্যাসের চুলাতে এভাবে করে পিৎজাটা তৈরি করে নিতে পারবেন। এখন হচ্ছে কেটে নেওয়ার পর ছুরি দিয়ে কাটতে গিয়ে তো যে যা তা অবস্থা, কারণ এটা তো কাটেই না। পিৎজা কাটা থাকলে ভালো হয়, যেহেতু আমার কাছে ওটা নেই সেই জন্য আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আর দেখুন পিৎজাটা কিন্তু কত বেশি জুসি আর হচ্ছে ইয়াম্মি হয়েছে। এখন হচ্ছে কেটে নিয়ে পরিবেশন করে নেওয়ার পালা। যেহেতু আমার মেয়ে খাওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে, কখন হবে পিৎজা আর কখন পাবো খেতে। তো ওকে কিন্তু ফার্স্টে আমি দেবো, তার আগে আপনাদের সঙ্গে পিৎজা রিভিউটা দিয়ে দিই। দেখুন এই পিৎজাটা কত সুন্দরভাবে বেক হয়েছে, একেবারে নরম তুলতুলে, আর হচ্ছে তলা থেকে কিন্তু এটা পুড়ে যায়নি, খুব সুন্দরভাবে বেক হয়। আপনারা একবার এভাবে তৈরি করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আজকের এই ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। যখনই ভিডিও আপলোড করব সেমাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।